<laughs> রাত তখন এগারোটা। আমি ঢাকার ফুটপাত ধরে হাঁটতেছি। একটি হোটেলের সামনে এই লোকটিকে দেখলাম বৃষ্টিতে ভিজে হোটেলের সামনে বসে আছে। দেখে মনে হলো অনেক ক্ষুধার্ত। আমি তাকে ডাকলাম, বললাম ভাত খাবেন? মাথা নাড়িয়ে বলল যে খাবে। তখন তাকে হোটেলে ইনভাইট করলাম। তারপরে বললাম কি খাবেন খান। খুব বেশি কিছু খায়নি, সাদামাটা দুই প্লেট ভাত খেলো এবং সাথে মাছ খেলো। এই যেন আমি আমাকেই খাওয়াচ্ছি, আমি আমাকে ইনভাইট করছি। <laughs> ওকে প্রিয় বন্ধুরা, খুব ভালো লাগলো। রাত এগারোটায় একজন মানুষকে, ক্ষুধার্ত মানুষকে একবেলা আহারের ব্যবস্থা করতে পেরে। খাবার শেষ করে হাত নাড়িয়ে তিনি আমার কাছ থেকে বিদায় নিলেন। হায় রে জীবন, হায় রে ঢাকা শহর, এই শহর আজব শহর, ঢাকা শহর আহারে। ওকে প্রিয় বন্ধুরা, এখন আপনাদেরকে আরেকটি চিত্র দেখাবো। এটি হচ্ছে গুলিস্তানের চিত্র। গুলিস্তানের দুই তিনটি রোড রয়েছে, যে রোডগুলো পুরোটাই ব্লক থাকে, হকারদের দখলে থাকে। এটি হচ্ছে গুলশান, সরি এটি হচ্ছে গুলিস্তানের যে মাজার রয়েছে, গোলাপশাহ মাজার, মাজারের সামনের যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি দেখতে পাচ্ছেন একবারে ঠাসা, হকারে হকারে পরিপূর্ণ। আমি যখন এই ভিডিওটি করলাম এটি বিকেলবেলার চিত্র। আমি ঘোড়ার গাড়িতে করে আমি ঘোড়ার গাড়িতে করে সদরঘাট যাচ্ছিলাম এবং যাওয়ার পথে এই সুন্দর দৃশ্যটি আপনাদের জন্য তৈরি করলাম। দেখতে পাচ্ছেন ঘোড়ার গাড়ি এবং একটি ছোট বাচ্চা এই ঘোড়ার গাড়ি চালিয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছেন সদরঘাট পর্যন্ত। দেখতে পাচ্ছেন আমি ঘোড়ার গাড়ির উপরে বসে আছি। অবশেষে সদরঘাট চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে আরেকটি চিত্র। এখানে একটি বাচ্চা ছেলে এবং একজন বয়স্ক ব্যক্তি, হয়তো বাপ ছেলে হতে পারে কিংবা অন্য কেউ হতে পারে, তারা এক অভিনব পেশার সাথে যুক্ত আছে। এই নৌকোতে সদরঘাটে বুড়িগঙ্গা নদীতে যত সব স্ক্র্যাপ জিনিস রয়েছে, প্লাস্টিক, টিনের কৌটা কিংবা অন্যান্য জিনিস, তারা এগুলো নৌকায় ভরে তারা বিক্রি করে থাকে। এটি তাদের পেশা। এবং সেই সাথে সদরঘাটের যে ফন্টুন রয়েছে সেটি দেখতে পাচ্ছেন। এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লঞ্চের উপরে, ছাদের উপরে দৃশ্য। তারাও ভাইরাল হতে চায়, ভাইরালের নেশা। সোশ্যাল মিডিয়া আজ ভাইরাল মিডিয়া হয়ে গিয়েছে, সবাই ভাইরাল হতে চায়। দেখতে পাচ্ছেন একটি ছেলে এবং একটি থার্ড জেন্ডারের ব্যক্তি, তারা নাচানাচি করতেছে। তারা টিকটক, ফেসবুক, ইউটিউবে ভাইরাল হওয়ার জন্য তারা শুটিং করতেছে। <laughs>